ভীরু, তুমি কি জানো আমাদের গ্রামের জমিদার বাড়িতে ভূত দেখা যাচ্ছে? তারা অনেক ভয়ানক।
এমিলি, তুমি এইসব বিশ্বাস করো? ভূত পেত বলে কিছু হয় না, এগুলো শুধু মানুষে গুজব।
তুমি কি জানো আমাদের গ্রামে যে জমিদার বাড়ি আছে সেখানে নাকি রাতেবেলা ভূত দেখা যায়?
তুমি কি বলছো? গ্রামের সব ভূতপেতরা বেরোলে তো অনেক সমস্যা। আমাদের ছেলেটা যে দুষ্টু, ও তো রাতেবেলা ঘুরে বেড়ায়। ওকে তাহলে আর রাতেবেলা বেরোতে দেওয়া যাবে না। চলো এখন আমরা ঘরে যাই। ওকে বুঝাতে হবে যেন সে রাতের বেলা একা ঘুরতে না যায়।
ভালো হলো মা বাবা মাকে দেখতে পাইনি আজ রাজে। এমলিকে নিয়ে জমিদার বাড়িতে যেতে হবে, দেখতে হবে মানুষ যে ভূতের ভয়ে করছে সে কি আদেও ভূত নাকি সে কোনো মানুষ। এমিলি, আমি তোমার কথা ভাবছিলাম, তুমি এসলে ভালোই হলো। তুমি কালকে যে ভূতের কথা বলছিলে, মা বাবা কিছুক্ষণ আগে সেই ভূতের কথা বলছিল। আজ রাতে আমরা জমিদার বাড়িতে গিয়ে দেখতে হবে সবাই যে ভূত ভূত করছে সে ভূত নাকি মানুষ।
এমলি আর ভির রাতের বেলা চুপি চুপি জমিদার বাড়ির দিকে রওনা হল। জমিদার বাড়ি একটি রুমে গিয়ে তারা দেখল একটা ডাইনি বসে।
কে তুমি? ডাইনির রূপ ধরে বসে আছো কেন? তোমাকে দেখে গ্রাম বেশি ভয় পাচ্ছে।
আমি হচ্ছি জমিদারের মেয়ে। আমার বাবা ছিল এই গ্রামের জমিদার। আমার বাবার কাছে একদিন এক সাধু বাবা এসেছিল সাহায্য চেতে। আমার বাবা তাকে সাহায্য না করে অনেক অপমান করেছিল। সেই দিন এই সাধু বাবা অভিশাপ দিয়েছিল যে তোর ছেলে মেয়েকে দেখে সবাই ভয় পাবে, কেউ কাছে আসবে না। তারপর থেকে আমি ডাইনি হয়ে গেছি। বন্ধু, তোমরা যদি এর বাকি অংশ দেখতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যান। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।